পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা।
গান গেয়ে যতই পাঁপড় ভাজো, হাতে না পেলে না।
এমা, আমি হাতে পাবলে পাতে দেবো, হাতে দেবো।
না না, আমি এখন খাবো দুটো।
আচ্ছা খাও না, আমি না করেছি? কিরকম বাচ্চাদের মতো করছে দেখুন, সব আপনাদেরকে মনে হচ্ছে ও বলতে চাইছে আমি ওকে দিই না, কি অদ্ভুত।
তারপর তো তুমি পাঁপড় ভাজা করছো বলবে না একবার? আমি তো না আসলে দেখতেই পেতাম না।
কেন? ওই দেখো, আমি তো ভেজে দেবো তোমাকে, এবার বলা বলির কি আছে? ও এবার মাইক নিয়ে মানে অ্যানাউন্স করবো নাকি? হ্যাঁ, আজকে পাঁপড় ভাজবো, চলে এসো চলে এসো, এটা তো অ্যানাউন্স করার মতো কিছু নয় রে বাবা। আমি তো
আরে মাইক নিয়ে করতে হবে না, একটু কানের কাছে গিয়ে বললেই হতো, আমি জানো তো পাঁপড় ভাজছি।
ওরে বাবা রে, সত্যি কত কি শিখেছো এখন। আমি তাই ভাবছি এই ভিডিওগুলো করছি বলে তোমার এই রূপগুলো, তোমার এই রূপটা জানতে পারছি।
যাই হোক, ভালোভাবে ভাজো। আমি রূপ, আমার রূপ দেখে লাভ নেই, পাঁপড়ের রূপ দেখো, ভালো করে ভাজো।
চলো, আমার ভাজা হয়ে এসছে, তোমাকে দিচ্ছি, ঠিক আছে? চলো।